আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নিয়োগ প্রকাশ করা হয়েছে। তো বিশাল একটি নিয়োগ প্রকাশ পেয়েছে। তো এটি হচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর নিয়োগটি এবং 31টা পদ, কিন্তু কতজনকে নিয়োগ দেওয়া হয়েছে বিস্তারিত কোন কোন পদ আছে সবকিছু জানবো এই ভিডিওতে। এই দেখুন 31টি পদ এবং টোটাল কতজনকে নিয়োগ দিয়েছে সবকিছু জানবো। তো এখানে অষ্টম পাস থেকে স্নাতক পাস পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এর ভিতরে যদি কেউ থাকেন তাহলেই আপনার ইচ্ছা হলে আবেদন করতে পারবেন। তো বিষয়গুলো এখানে জানবো এবং এই নিয়োগগুলো কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন সেটিও দেখাই দেবো। তো প্রথম যেটি আছে সেটি হচ্ছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেড, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা। তো আমি গ্রেড সংখ্যাগুলো বলবো না, আপনারা এখান থেকে দেখে নেবেন। এটি পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হয়েছে স্নাতক পাস এবং কম্পিউটার অপারেটরে আপনাকে দক্ষতা থাকতে হবে, 50 শব্দ থেকে 80 শব্দ থাকতে হবে ইংরেজিতে। কম্পিউটার মুদ্রাক্ষরিক আছে 25 শব্দ থেকে 30 শব্দ থাকতে হবে এবং ইমেল বা ওয়ার্ড এগুলো চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। থানা বা উপজেলা প্রশিক্ষক, বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা, পদ সংখ্যা 21 জন এবং এটিতে শিক্ষাগত যোগ্যতা হবে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা, উচ্চ মাধ্যমিক হচ্ছে এসএসসি পাস এবং এটাতে কিন্তু উচ্চতা থাকতে হবে 5 ফুট 4 ইঞ্চি, এটা পুরুষের ক্ষেত্রে, বুকের মাপ 30 থেকে 32, এটাতে শুধু পুরুষ আবেদন করতে পারবে। এখন মহিলারাও কিন্তু আবেদন করতে পারবেন। মহিলারা কিভাবে আবেদন করবেন দেখুন, 4 নম্বরে আছে উপজেলা বা থানা মহিলা প্রশিক্ষিকা, 15তম গ্রেড, বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা এবং এটাতে পদ সংখ্যা কিন্তু 71 জন, অনেকগুলো কিন্তু পদ সংখ্যা, এটাতে শুধু মহিলারা আবেদন করতে পারবেন। এবং তারপর আছে পেস্টিং সহকারী, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, এটাতে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে প্রুফ রিডার, এখানে গ্রুপ রিডার হবে সম্ভবত, এখানে লেখছে প্রুফ রিডার, যেটাই হোক এটা পদ সংখ্যা একজন এবং এতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা একজন, এটাতে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, এটাতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং বাংলা এবং ইংরেজিতে 20 শব্দ করে থাকতে হবে, স্পিড, ওয়ার্ড, ইমেল এগুলো চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে sewing, knitting and stitching instructor, এখানে ভালোভাবে লেখাটি বোঝা যাচ্ছে না, তারপর আপনারা দেবেন, যারা এই কাজগুলো করেন অবশ্যই আপনারা বুঝবেন। বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা একজন এবং 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই হবে। এবং 9 নম্বরে আছে আউটবোর্ড মোটর ড্রাইভার, মোটর ড্রাইভার পদ সংখ্যা 7 জন এবং যোগ্যতা হতে হবে এটাতে অষ্টম শ্রেণী পাশ হলে হবে এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে আপনাকে মোটরসাইকেল চালানো। তারপর আছে ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা একজন, এটাতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে, সনদপত্রতে সি লাইসেন্স প্রাপ্ত হতে হবে। বুট মেকার, এটা বেতন স্কেল আমি বলতেছি না, সবকটা একই বেতন স্কেল, নিচে দিয়ে আবার একটু পরিবর্তন আছে। বুট মেকারের পদ সংখ্যা 2 জন এবং এটাতে অষ্টম পাশ হলেই হবে, যদি আনসার সদস্য হয়ে থাকেন তাহলে অগ্রাধিকার দেওয়া হবে। মহিলা আনসার, এটা পদ সংখ্যা 48 জন। এটাতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে হবে এবং উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি হতে হবে। সিগন্যাল অপারেটর, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩০০, পদ সংখ্যা ৭ জন। এটাতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই হবে এবং যদি আনসার সদস্য থাকেন তাহলে কিন্তু প্রশিক্ষণ প্রাপ্ত হলে অবশ্যই আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে মেশন, পদ সংখ্যা ১ জন, এ থেকে অষ্টম শ্রেণী পাস। সূত্রধর, এটাতে অষ্টম শ্রেণী পাস, পদ সংখ্যা ১ জন। এবার পেইন্টার, পদ সংখ্যা ১ জন, এটা তো অষ্টম শ্রেণী পাস, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপর গার্ড সিপাহী, এটাতে অষ্টম শ্রেণী পাস, পদ সংখ্যা ৬ জন। রেজিমেন্টাল পুলিশ, এটা পদ সংখ্যা ৪ জন, এটা তো অষ্টম শ্রেণী পাস। এখানে আরো অনেকগুলো আছে, আমি বলে দিচ্ছি আপনারা কিভাবে এই সার্কুলারটি ডাউনলোড করে দেখতে পারেন। এটি দেখার জন্য আপনাকে প্রথমে কিন্তু গুগল আসতে হবে। গুগলে আসার পর এখান থেকে আনসার লিখে সার্চ দেবেন শুধু, তাহলে কিন্তু অথবা আপনার আনসার অফিস যে ওয়েবসাইট আছে সেটি যেতে হবে, ansarvdp.gov.bd। এখানে আসার পর নোটিশ বোর্ডে এখানে প্রথমে পেয়ে যাবেন এটি তৃতীয় এবং চতুর্থ শ্রেণী ৩১টি পদে জনবল নিয়োগ, অথবা আপনারা নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখবেন গুরুত্বপূর্ণ লিঙ্ক, এখানে যদি ক্লিক করেন দেখবেন তৃতীয় চতুর্থ লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা আবার নিচে চলে যাবেন, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা টোটাল সবকিছু দেখতে পারবেন, যতগুলো এখানে পদ আছে সবগুলো দেখতে পারবেন এবং আবেদনের সময়সীমাগুলো দেখতে পারবেন, কতদিন বাকি আছে এখানে সেগুলো দেখতে পারবেন। এবং এই যে বাবুর্চি আছে, পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক, তারপর মালি, লস্কর, বিভিন্ন অপশন কিন্তু এখান থেকে আসে। আপনারা চাইলে এগুলো স্ক্রিনশট দেন। তারপর মহিলা ব্র্যান্ড, তারপর টেন্ডাল, এনসিও বা ব্রাক, বিভিন্ন অপশন। আবেদন করতে চাইলে এখানে ক্লিক করবেন, যেটা আপনি আবেদন করতে চান সেটার উপর ক্লিক করবেন। যেমন এখানে আমি জানি অনেকে অফিস সহায়কের উপর আবেদন করবেন, তো আবেদন করুন। এখানে যদি ক্লিক করি, এখান থেকে আপনার যোগ্যতাটা কিন্তু দেখতে পারবেন ক্লিক করে করে। তারপর এখান থেকে আপনার আবেদন ফি কত দেখুন, 50 টাকা শুধু। আপনি 50 টাকার মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন এবং এই টাকাটি আপনি বিকাশ বা নগদ দিয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। কিভাবে পেমেন্ট করবেন, এখানে ক্লিক করুন, এখানে আপনারা ক্লিক করে দেবেন এবং নিচ থেকে আপনার ইনফরমেশনগুলো দেবেন। দেওয়ার পরে পে উইথ এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার বিকাশ বা নগদ অপশনটি চলে আসবে। তারপরে যদি আপনারা আবেদন না করতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু আপনাদেরকে আবেদন করে দেখাই দেবো কিভাবে আপনারা আবেদন করবেন। তো আমি এই লিঙ্কটি কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে এখান থেকে এক ক্লিকে আসা আপনারা সার্কুলারটি দেখতে পারেন অথবা ডাউনলোড করতে পারেন। যেমন এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এই সার্কুলারের ভিতরে নিয়ে আসা হবে এবং এখান থেকে আমরা সার্কুলারটা দেখতে পারবো এবং উপরে যে ডাউনলোড আইকন আছে এখানে ক্লিক করলে আমাদের সার্কুলারটি ডাউনলোড হয়ে যাবে। আপনি মোবাইল দিয়েও কিন্তু এটি দেখতে পারবেন, সমস্যা নেই কোনো। নিচে যেগুলো আছে সবকটা কিন্তু মাধ্যমিক পাস এবং অষ্টম শ্রেণী পাস, এইগুলাই কিন্তু উপরে শুধু দুইটাতেই শুধু আপনার দরকার হবে স্নাতক পাস, ওই যে উপরে দুইটাতে। তাছাড়া সবকটাই কিন্তু আপনার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা অষ্টম শ্রেণী পাস, নিচ দিয়ে বেশিরভাগ অষ্টম শ্রেণী পাশে। এবং আবেদন করতে পারবেন কবে কবে দেখেন, 28/2/2025-এ কিন্তু আপনার আবেদনটি শুরু হয়েছে এবং 20/3/2025-এ আপনার আবেদন শেষ হয়ে যাবে। এবং আবেদনের ক্ষেত্রে আপনার 1 থেকে 10 পর্যন্ত 100 টাকা প্রয়োজন হবে, 11 থেকে 31 পর্যন্ত আপনার 50 টাকা আবেদন প্রয়োজন হবে, 1 থেকে 10-এ শুধু 100 টাকা প্রয়োজন হবে। তারপর আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you.